Bengal Info ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি তোমাদের সাথে Nakul চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো এসএসসি অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে কেন্দ্রীয় সরকারের যে স্টাফ সিলেকশন কমিশন, সেই স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে 2000 শূন্য পদে গ্রুপ সি পোস্টে নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে তোমরা কিন্তু পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে প্রার্থীরা আবেদন করতে পারবে। কিভাবে তোমরা আবেদন করবে, কি কি যোগ্যতা লাগবে, বিস্তারিত কিন্তু আজকের ভিডিওতে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। ভিডিওটিকে সম্পূর্ণ দেখবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দেবে। তাহলে কি হবে, আমরা যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান কিন্তু তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো এই মুহূর্তে আমরা সরাসরি অফিসিয়াল নোটিফিকেশানে রয়েছি। নোটিফিকেশান প্রকাশ করা হয়েছে, দেখতে পাচ্ছ Government of India, Ministry of Personnel, Public Grievance and Pensions, Department of Personnel and Training, Staff Selection কমিশনের তরফ থেকে এই নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ Stenographer Grade C Grade and D Examination 2024, অর্থাৎ তোমাদের কিন্তু এখানে Stenographer Grade C Grade D পোস্টে নিয়োগ করা হবে। তো এখানে তোমাদের অ্যাপ্লিকেশন, অনলাইন অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছ 26/7/2024 তারিখ থেকে শুরু হয়ে গেছে, যেটা চলবে কিন্তু 17/8/2024 তারিখ পর্যন্ত, অর্থাৎ 17ই আগস্টের মধ্যে তোমাদের কিন্তু আবেদন করে নিতে হবে। ঠিক আছে, এবার দেখো তোমাদের যে schedule of computer based examination, তোমাদের যে এক্সাম হবে সেটা হচ্ছে অক্টোবর বা নভেম্বর নাগাদ 2024-এর কিন্তু অক্টোবর বা নভেম্বর মাসে কিন্তু তোমাদের এক্সাম অনুষ্ঠিত হবে। এবং তোমরা যদি অ্যাপ্লিকেশনের সময় কোনো ভুল ত্রুটি করে থাকো সেটা তোমরা কারেকশন করতে পারবে 27/8/2024 তারিখ থেকে 28/8/2024 তারিখের মধ্যে, অর্থাৎ দুদিন তোমরা সময় পাবে ওটা কারেকশন করার জন্য। এবার মেনলি তোমাদের দেখো কম্পিউটার বেসড এক্সাম হবে, তোমাদের Group B non gazette post রয়েছে, Stenographer Grade D Group C। দেখতে পাচ্ছ তোমাদের যে এখানে মিনিস্ট্রিজ, ডিপার্টমেন্টস অ্যান্ড অর্গানাইজেশন দপ্তরে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। এখানে ভ্যাকেন্সি অ্যাপ্রক্স তোমরা দেখতে পাচ্ছ 2006টি ভ্যাকেন্সি রয়েছে, অর্থাৎ অ্যাপ্রক্স উল্লেখ করা রয়েছে, অর্থাৎ এখানে ভ্যাকেন্সি কিন্তু বাড়তেও বাড়ার একটা চান্স কিন্তু রয়েছে এখানে। তো রিজার্ভেশন দেওয়া রয়েছে এখানে, রিজার্ভেশন সহ ডিটেলস কিন্তু তোমরা দেখে নেবে। নোটিফিকেশানের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, অথবা তোমরা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে যাও, টেলিগ্রাম চ্যানেলে আমি কিন্তু নোটিফিকেশানটা দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা নোটিফিকেশানটা ডাউনলোড করে নেবে। দেখো এখানে তোমাদের অবশ্যই এই must be a Indian citizen, অর্থাৎ তোমাকে ভারতীয় নাগরিক হতে হবে। এবং এখানে এজ লিমিট বলা হয়েছে, অর্থাৎ বয়স সীমা 1/8/2024 তারিখ অনুযায়ী আবেদনকারীর বয়স কিন্তু যদি তুমি গ্রুপ সি অর্থাৎ Grade C Stenographer Grade C পদের জন্য আবেদন করতে করো তাহলে 18 থেকে 30 বছর, তোমার সর্বোচ্চ বয়স কিন্তু 18 থেকে মিনিমাম যে বয়স সেটা হচ্ছে 18 এবং ম্যাক্সিমাম যে বয়সটা সেটা হচ্ছে 30, অর্থাৎ তোমাকে 18 থেকে 30 বছরের মধ্যে তুমি যদি হয়ে থাকো তাহলে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। এবং স্টেনোগ্রাফার গ্রেড ডি পদের ক্ষেত্রে কিন্তু এখানে তোমাদের 18 থেকে 27 বছরের মধ্যে হতে হবে।
এছাড়াও সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর প্রার্থী যারা রয়েছে, অর্থাৎ এসসি এসটিরা 5 বছর, ওবিসিরা 3 বছর, পিডব্লিউডি 10 বছর, পিডব্লিউডি ওবিসি প্রার্থী যদি হয়ে থাকো তাহলে 13 বছর, পিডব্লিউডি এসসি এসটি যদি হয়ে থাকো 15 বছর। এইভাবে তোমরা কিন্তু বয়সের সরকারি নিয়ম অনুযায়ী যে বয়সের ছাড়গুলো রয়েছে সেই বয়সের ছাড়গুলো কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। এবার এখানে তো ডিটেলসগুলো তোমরা ভালোভাবে দেখে নেবে। জাস্ট ডিটেলস দেখে তোমরা কিন্তু নোটিফিকেশানটা ভালোভাবে দেখে বুঝে শুনে তারপরে কিন্তু তোমরা আবেদন করবে। তো ডিটেলস কিন্তু আমি নোটিফিকেশানে তোমাদের ডিটেলস শেয়ার করলাম। এবার দেখো এসেন্সিয়াল কোয়ালিফিকেশান অর্থাৎ এডুকেশনাল কোয়ালিফিকেশান তোমাদের কি চাওয়া হয়েছে। Candidate must have passed 12th standard equivalent examination, অর্থাৎ যে কোনো শাখায় তোমরা কিন্তু যদি উচ্চ মাধ্যমিক পাস করে থাকো সেক্ষেত্রে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় কিন্তু তোমরা আবেদন করতে পারবে। How to apply অর্থাৎ আবেদন পদ্ধতি, আবেদন করার জন্য তোমাদের ভিজিট করতে হবে ssc.gov.in এই ওয়েবসাইটে, অর্থাৎ এসএসসির যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে www.ssc.gov.in এই ওয়েবসাইটে গিয়ে তোমাদেরকে কিন্তু অ্যাপ্লিকেশান ফর্মটা ফিল আপ করতে হবে। তো ফর্ম ফিল আপের সময় প্রার্থীর বৈধ ইমেল আইডি, মোবাইল নাম্বার, শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট সহ ডিটেলস দিয়ে তোমাকে কিন্তু অ্যাপ্লিকেশান ফর্মটা সাবমিট করতে হবে। এবার তোমাদের অ্যাপ্লিকেশান ফিস রয়েছে। অ্যাপ্লিকেশান ফিস দেখো এখানে 100 টাকা করে অ্যাপ্লিকেশান ফিস ধার্য করা হয়েছে। যদি তুমি ওমেন্স ক্যান্ডিডেট হও অর্থাৎ ফিমেল ক্যান্ডিডেট হও সেক্ষেত্রে তোমাদের কোনোরূপ আবেদন ফি লাগছে না। ফিমেল ক্যান্ডিডেট, এসসি ক্যান্ডিডেট এবং ST candidate, EWS, PWD candidate যারা রয়েছে তাদের ক্ষেত্রে কোনোরূপ আবেদন ফি লাগছে না। General OBC, EWS, general OBC, EWS প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু তোমাদেরকে আবেদন ফি দিতে হবে এবং এখানে এক্স সার্ভিসম্যান, পিডব্লিউডি, ST, SC এবং ওমেন ক্যান্ডিডেটদের ক্ষেত্রে কোনোরূপ আবেদন ফি লাগছে না। তোমরা সরাসরি কিন্তু অনলাইনের মাধ্যমে ভীম, UPI, net banking, Visa, Master Card, Maestro card, RuPay debit কার্ডসের মাধ্যমে কিন্তু তোমরা অনলাইনে পেমেন্ট করে নিতে পারো। পেমেন্ট করার লাস্ট ডেট রয়েছে 18/8/2024 তারিখের মধ্যে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশান ফিটা কিন্তু কমপ্লিট করে দিতে হবে। তো তোমাদের ডিটেলস আমি কিন্তু নোটিফিকেশান শো করে দিলাম। এখানে এক্সামিনেশান সেন্টারগুলো দেওয়া রয়েছে, তোমরা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু এক্সামিনেশান সেন্টারগুলো পেয়ে যাবে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখো এখানে তোমাদের কলকাতা দেওয়া রয়েছে। কলকাতা ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে কিন্তু কলকাতা তোমরা এক্সাম সেন্টার কিন্তু চুজ করতে পারবে। তো অবশ্যই তোমরা কিন্তু কলকাতা বা ভুবনেশ্বর এক্সাম সেন্টার চুজ করতে পারো। কলকাতা ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে কলকাতা বা ভুবনেশ্বর এক্সাম সেন্টারগুলো চুজ করতে পারো। ওয়েস্ট বেঙ্গল, উড়িষ্যা, ওয়েস্ট বেঙ্গলের নিয়ারেস্ট উড়িষ্যা কিন্তু, তো ভুবনেশ্বর চুজ করতে পারো, অথবা তোমরা কিন্তু কলকাতা চুজ করতে পারো, ঠিক আছে। এখানে তোমাদের ডিটেলস আমি বলে দিলাম, ডিটেলস কিন্তু তোমরা এখানে চেক করে নেবে। স্কিম অফ এক্সামিনেশন দেখতে পাচ্ছ তোমাদের এখানে জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং তোমাদের থাকছে। এখানে 50টি কোশ্চেন থাকবে, 50 মার্ক থাকছে। জেনারেল অ্যাওয়ারনেস থেকে 50টি কোশ্চেন থাকবে, 50 মার্ক। ইংলিশ ল্যাঙ্গুয়েজ বা কম্প্রিহেন্স এর থেকে কিন্তু 100টি কোশ্চেন থাকবে, 100 মার্ক। টোটাল কিন্তু এখানে তোমাদের টোটাল ডিউরেশন যেটা তোমরা 2 ঘন্টা পেয়ে যাচ্ছ তোমাদের টোটাল যে ডিউরেশন। নেগেটিভ মার্ক থাকছে কিন্তু 0.25 করে নেগেটিভ মার্ক রং অ্যান্সারের জন্য।
তো কিন্তু এখানে টোটাল ডিটেলস কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো অবশ্যই তোমরা যারা আবেদন করতে চাও কিন্তু ডিটেলস দেখে নেবে, দেখে বুঝে শুনে তারপরে কিন্তু আবেদন করবে। তো এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দাও। কোন ধরনের চাকরি তোমরা খুঁজছো কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। তোমরা যেই ধরনের চাকরি খুঁজছো সেই ধরনের প্রত্যেকটি কোনো আপডেট থাকলে বা কোনো ভ্যাকেন্সি থাকলে অবশ্যই আমরা আমাদের চ্যানেলে সেই ধরনের চাকরি কিন্তু আপডেট করব বা ইনফরমেশান দেবো তোমাদের। তো এর জন্য অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে তোমাদের মতামত জানাবে এবং ভিডিওটি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের উৎসাহিত করে তোলো, কারণ তোমাদের একটা লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে অনেকটা মোটিভেট বা উৎসাহ করে তোলে। তো এই ধরনের প্রত্যেকটি আপডেট কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলেও পেয়ে যাবে। টেলিগ্রাম চ্যানেলে যার লিঙ্ক কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখান থেকেও তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে সমস্ত আপডেটগুলো কালেক্ট করতে পারবে। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থেকো আর দেখতে থেকো Bengal Info ইউটিউব চ্যানেল। ধন্যবাদ।